أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বাংলাদেশ থেকে seven four five last number Rishaduzzaman, তিনি আর্টিকেল আকারে একটি প্রশ্ন করেছেন। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি জানতে চাই জামাতে আসরের সালাত আদায়কালে যদি ইমাম এর সাথে আমি প্রথম রাকাত না পাই, তাহলে আমি তো ওই সালাতে মোট তিনবার আমাকে বসতে হবে, তাহলে কি তিনবারই আমি আত্তাহিয়াতু পড়ব এবং আঙ্গুল নাড়ব এবং দুই রাকাত পরপর প্রথম তাশাহুদে থেকে উঠে তো আবার রফুল ইয়াদাইন করি, তো এই পরিস্থিতিতে পড়লে কখন কি করব? অতি গুরুত্বপূর্ণ এবং জানাতে পারলে আমি অনেক উপকৃত হব। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আলজাবু বিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রথম কথা হচ্ছে, আল্লাহ নবী আলাইহিস সালাম সালাত আদায় করেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তদ্রূপ সেই সালাতকে সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবেঈন আযাম, এবং আজও পর্যন্ত যারা সঠিকভাবে সালাত আদায় করে তারা এই ধরনের সূক্ষ্মভাবে কিছু আমলকে বেছে নিয়ে থাকে এবং তারা সঠিক আমলটা করার চেষ্টা করে। ঠিক এই ভাইও একইভাবে তিনি মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের এরকম প্রশ্ন খুব কমই করে থাকেন মানুষ। আলহামদুলিল্লাহ, রাফুল ইয়াদাইন হচ্ছে সালাতের মধ্যে জিনাত, সৌন্দর্য এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা আমলকে পুঙ্খানুপুঙ্খানুভাবে করা, যেটা আমাদের দেশে ম্যাক্সিমাম শতকরা আটানব্বই ভাই করেই না, যারা সালাত আদায় করে দুই ভাগ করে তাও খেয়াল করে না। যাই হোক, আমরা যদি হাদিস দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত নামাজ ওভাবে পড়ো, আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাহলে সাহাবায়ে কেরাম দেখেছেন এবং তিনারা আমাদেরকে হাদিস বয়ান করে গেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বিভিন্নভাবে এসেছেন এবং রাফুল ইয়াদাইনের ব্যাপারে আমরা প্রথমত কিছু হাদিস দেখি, তাহলে ক্লিয়ারিফিকেশন হয়ে যাব। যা যেই ভাইয়েরা এই হাদিস সম্বন্ধে অবগত নয় তারা অবগত হবেন এবং যারা জানেন তারা আবার রিমাইন্ড করবেন। সহিহ আবু দাউদের হাদিস আছে যে আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি যখন ফরজ সালাতে দাঁড়াতেন তখন তাকবীর দিতেন ফাকাব্বির, এবং কাঁধ বরাবর দুই হাত উঠাতেন, মানকিবাইহি ফাকাব্বারা মানকিবাইহি, তখন উত্তোলন করতেন কাঁধ বরাবর পর্যন্ত। যখন তিনি কিরআত শেষ করতেন ও রুকুতে যাওয়ার ইচ্ছা করতেন তখনও তিনি অনুরূপ করতেন, রাফুল ইয়াদাইন করতেন। যখন তিনি রুকু থেকে উঠতেন তখনও তিনি অনুরূপ করতেন, রাফুল ইয়াদাইন করতেন। তবে বসা অবস্থায় তিনি রাফুল ইয়াদাইন করতেন না। কিন্তু যখন তিনি দুই রাকাত শেষ করে দাঁড়াতেন, মানে আত্তাহিয়াতু পরে দাঁড়াতেন, অনুরূপ রাফুল ইয়াদাইন করতেন এবং তাকবীর দিতেন। এ ছিল একটি হাদিস। অন্যদিকে আমরা সাহাবায়ে কেরামের কিছু হাদিসও দেখতে পারি যেই আমলগুলো সাহাবায়ে কেরাম করে গেছেন, এবং এই হাদিসটি সহিহ সনদে বর্ণিত আবু দাউদে, হাদিস নাম্বার সাতশত চৌচল্লিশ, প্রথম অধ্যায় একশত নয় পৃষ্ঠা। অন্য সাহাবায়ে কেরামের আমলও পাওয়া যায়, যেমন আমল যদি আমরা দেখি, আন নাফিইন আন আবি উমরা রাদিয়াল্লাহু আনহু কানা ইযা দাখালা ফি সালাতি। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাতে শুরু করতেন তখন তিনি কাব্বারা ওয়া রাফাআ ইয়াদাইহি, তিনি তাকবীর দিতেন এবং হাত উত্তোলন করতেন। তারপর তিনি বলছেন ওয়া ইযা রাকাআ রাফাআ ইয়াদাইহি, যখন তিনি রাকাত শুরু করতেন তখনও তিনি রাফুল ইয়াদাইন করতেন। তারপর তিনি বলছেন যে ওয়া ইযা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ফারাফা ইয়াদাইহি, আবার যখন তিনি রুকু থেকে উঠতেন এবং বলতেন সামি আল্লাহু লিমান হামিদা, তখনও তিনি দুই হাত উত্তোলন করতেন। তারপর তিনি যখন আবার দুই হাত উত্তোলন করার দাঁড়াতেন তখন আবার দুই হাত উত্তোলন করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বিষয়টি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর দিকে সম্বোধন করে।
তাহলে আমরা এখান থেকে একাধিক হাদিস পেয়ে থাকি যেই আমলটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বর্ণনা করছেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর সময় দুই হাত উত্তোলন করতেন, যখন দুই রাকাত দুই রাকাতে পরে দাঁড়াতেন তখনও উত্তোলন করতেন, মানে আত্তাহিয়াতু পড়ার পরে যখন দুই রাকাত পড়তেন, পড়ার পরে দাঁড়াতেন তখনও হাত উত্তোলন করতেন। এ ছিল সঠিক সনদে, সহিহ সনদে বর্ণিত হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সহিহ বুখারীর হাদিস সাতশত উনচল্লিশ নম্বর প্রথম অধ্যায়ের একশত দুই পৃষ্ঠা, মিশকাত হাদিস নাম্বার সাতশত চুরানব্বই এবং সাতশত পঁচানব্বই, বঙ্গানুবাদ মিশকাত হাদিস নাম্বার সাতশত আটত্রিশ এবং সাতশত উনচল্লিশ, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা দুইশত তিপ্পান্ন। এখন আসি আমরা যে মাসলাটা আমরা সামনে নিয়ে বসেছি, মূলত যখন দ্বিতীয় রাকাতে, তার মানে বসা থেকে আত্তাহিয়াতু পরে যখন দাঁড়াবে তখনই রাফুল ইয়াদাইন করতে হবে। আজকে থেকে দুই তিন দিন আগে, দুই দিন আগে আমার বন্ধু, যে নাকি আমরা চিনি মুজাফফর বিন মহসিনের ভাই, শেখ মুজাফফর বিন মহসিনের ভাই আকরাম আকরাম বিন মহসিন, তিনি তিনার সাথে ডাইরেক্ট সরাসরি আমার বন্ধুর সামনাসামনি কথা হয়েছে এই মাসলার ব্যাপারে। জিজ্ঞাসা করাতে তিনিও একজন মাদানী আলেম, তিনি বলেন যে হ্যাঁ, এটা হচ্ছে সম্পর্ক আত্তাহিয়াতুর সাথে। তখন যখন আত্তাহিয়াতু পরে দাঁড়াবে তখন তাকে রাফুল ইয়াদাইন করবে। এটাই ছিল সঠিক মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। হাযা ওয়া সাল্লাল্লাহু সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।